হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
দাঁড়াও না।
যে আজকে চলে আসছি, এই যে আমাদের একটা পার্সেল আসছে, দেখি বাপ বেটি মিলে পার্সেল খুলতেছে। এই যে বুড়ি অনলাইনে আপনার শিমুল তুলার বালিশের অর্ডার করছি, যে এমনি এখান থেকে বালিশগুলা ইয়ে করলে ওর মাথায় ব্যথা করতেছে, আমার হাজব্যান্ডের শুতে নাকি সমস্যা হচ্ছে, সেজন্য অনলাইন থেকে অর্ডার করছি।
না, এটা গুলো আরে কাঁচা শোনা তো দাঁড়াও, খোলা।
কেমন হয়। আমি বলছি ব্ল্যাক কালারের কাপড়ে দিতে, তো এটা মনে হয় তুলা চুরি করছে সেজন্য, নাহলে একটা বলে দিছিল তো এক কেজি ওজনে সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু মানে ওজনে কম। ওরা বলছে এক কেজি, মানে এক কেজি তুলা,
এটা একটু খোলো।
এটার থেকে এটা এটার থেকে তুলা সরাইছে, বুঝে যাচ্ছে। ওই দেখো, ওইটা দেখো, দেখি নিচে রাখো না, ওইটা খুলো তো, ওইটা খুলো তো, ওপেন করো তো। এই দাঁড়া,
Wow.
এটা একটু উঁচা উঁচা মনে হচ্ছে। দু আমার তো মনে হয় দুটোটা মিলেই দেড় কেজি হবে, মনে হয় দুই কেজি হবে না।
এরকম হবে।
এই যে আমাদের শিমুল তুলার বালিশ চলে আসছে। বুড়ি কি করতেছে দেখেন, দাঁড়াগুলো আমি ইয়া করবো। এই যে পড়ছে তো, এই যে এমনিতে একদম অরিজিনাল শিমুল তুলা। শিমুল তুলাগুলো আমি চিনি, আসলে ছোটোবেলায় আমাদের বাড়িতে তুলা গাছ ছিল, প্রচুর তুলা দেখ, মানে ধরলেই বোঝা যায় মানে তুলা। আর দেখি পিতুর দিয়ে কোনো ভেজাল দিছে কিনা, তোমাকে বলছি পিতুর থেকে।
হুম, দেখছি দেখছি, হাত ঢুকে আমি বের করছি একদম।
হ্যাঁ না, আসলে অরিজিনাল শিমুল তুলা, ঘ্রাণটাই বোঝা যাচ্ছে।
হুম,
দাঁড়া, এগুলো আমি পানি দিয়ে ঠিক করবো। হ্যালো গাইস, না ফেক না, আইডিটা আসলে রিয়েল, মানে জিনিসটা আসলে যেভাবে বলছে ওইভাবে, কিন্তু একটু তোলার পরিমাণ কম, মানে ওজনে একটু কম। শিমুল তোলারই দিছে, কাপড়টা মোটামুটি ভালো, খারাপ না। নিয়ে আজকে থেকে আর বলতে পারবে না ঘাড় ব্যথা করে মাথা ব্যথা করে বলতে পারবে না। এই যে আমি তোমার জন্য যে শিমুল তোলা বালিশ অর্ডার করলাম, যে আমার টাকা দিয়ে আমাকে একটা ধন্যবাদ দিবা না।
শুয়ে ঘুম যাই, আরাম হোক, তারপরে
কি কি বলো আবার বলো।
ঘুম টুম যাই তারপরে।
ও বলতেছে কি ঘুম টুম গিয়ে আরাম পাইলে তারপর আমাকে ধন্যবাদ জানাবে। মাইরা দেখি মামাম দাঁড়াও, এখানে এগুলো ঝেড়ে টেরে আম্মু মুছে দিই, মাম্মা মুছে দিই, ঠিক আছে? প্যাকেটগুলো বাস করো। আল্লাহ হাফেজ সবাইকে, আজকের মতন বিদায়। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।